হ্যালো গাইজ, আমরা আজকে এসেছি ফাঁসি জাল দিয়ে মাছ ধরতে। দেখুন, নেই, একটা মাছও নেই। ও ধরেছে, ছোট জাল তো সেজন্য খালি ছোট ছোট পুঁটি মাছ। পুঁটি মাছ। আমাদের বাড়ির পাশে একটা খাল আছে, সেই খালে ফাঁসি দিয়েছিলাম। দেখেন একটা বড় মাছ বাজবে, বড় মাছ। দেখতে থাকুন একটু। হ্যাঁ হ্যাঁ, এই যে বেরিয়েছে। দেখেন এইটুকুই। আর এই যে ফাঁসিটা পেতে এইটুকু মাছ পেয়েছি আজকে। এক পোয়া 200 গ্রাম 300 গ্রাম মান হবে।